7 বছর পর আপনার কবুতরগুলা এরকম টাল কাপনি হবে, বুঝছেন? এই যে এই কবুতরগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই কবুতরটা আমার লফটের সবচেয়ে বয়স্ক কবুতর, প্রায় 13 বছর বা 14 বছর রানিং। এই কবুতর আজকে এসে দেখি মারা গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, কবুতর কেন টাল হয় এই নিয়ে আসছি ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। অলরেডি আমরা কবুতরগুলো জোড়া দেওয়া শুরু করছি। তো আমরা কিছু কবুতর ছেড়ে দিচ্ছি। এটা মানে গুল্লা কবুতর আছে, চিলা কবুতর আছে। তো এই কবুতরগুলো আপনার কোন জোড়া মিলতে আসছে। আর এদিকে আমাদের আরেক জোড়া যে এখন পেয়ারিং করলাম। এগুলো প্রত্যেকটা ভিডিও আমি দিব, এখন না পরে। এই যে এক পেয়ার জোড়া করলাম, এটা উঠতি কবুতর। এই কবুতরটা 41 কিলোমিটার থেকে আসে একদিন পর। 20 কিলো পাল্লা দিয়ে 21 কিলো জাপ দিয়েছিলাম, একদিন পরে আসছে। এটার সাথে আমরা কাজ করা মাদিরা জোড়া দিয়েছি। এই যে আমাদের কবুতর দেখতেছেন, মোটমাট 3টা কবুতর টাল হয়ে গেছে। এই যে টাল, এটা টাল হয়ে গেছে, বুঝছেন কবুতরগুলা। যে কবুতরগুলো হালকা হালকা টুকা টুকা খাবার খায়, এই কারণে বেঁচে আছে। এবং আমি একটা প্রসেসিং শুরু করছি, আমরা ছোলা খাওয়াইতেছি এগুলারে। এবং এই কবুতরটা দেখছেন, এই কবুতরটা আপনার উইক হয়ে গেছে আর কি, আর কিছু না। এই কবুতরটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবং তিন ওরা কবুতর দেখতে পাচ্ছেন, তিন ওরা কবুতর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কিন্তু সময় লাগবে। এগুলো আমরা দূরে দূরে খাবার খাওয়াই দিই। আর এটা হয় কেন? ভিটামিন বি কমপ্লেক্সের কারণে কবুতর এটা হয়। আপনারা সুস্থ কবুতর অবশ্যই মাসে 5 দিন করে বি কমপ্লেক্স দিতে হবে। আর যদি বি কমপ্লেক্স না দেন, তা আমার মতন 7 বছর পর আপনার কবুতরগুলা এরকম টালকাপনি হবে। বিশেষ করে কৃমির কোর্স করার পরে আপনার অবশ্যই কবুতর লিভার টনিক, 3 দিন আগে লিভার টনিক দিবেন, পরে দেয় কৃমির কোর্স, তারপরে B complex, vitamin C, multivitamin এগুলো দিবেন, তাহলে দেখবেন কবুতর আর এই সমস্যা হবে না। আর একটা জিনিস মনে রাখবেন, টাল কিন্তু সবসময় ইয়াং কবুতরে বেশি হয়। এই যে তিনটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা এক পাট্টা কবুতর, এই এক পাট্টা কবুতর এই হয়েছে, কিন্তু দুই পাট্টার হয়েছে, দুই পাট্টার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কারণ এই কবুতরগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে। যদি কবুতর যে এরকম পায়খানা করে, তাহলে সবুজ চুনা পায়খানা ঠান্ডা ওষুধ দিবেন। তারপরে যে আপনারা আপনাদের যে এই বি কমপ্লেক্স আছে, বি কমপ্লেক্স দিয়ে কবুতর সুস্থ রাখবেন। এবং প্রতি মাসে 5 দিন করে বি কমপ্লেক্স দিবেন। আর যদি বি কমপ্লেক্স না দেন, তাহলে কবুতর এরকম টাল কাপনি হবে এবং কবুতর বাঁচানোটা খুব টাফ হয়ে যায়। যেমন আমার কবুতর যেগুলো হয়েছে 7 বছর পরে হয়েছে। তো আপনাদের যেন কারণ না হয়, এই কারণে আপনারা সুস্থ কবুতর থাকলে আপনারা বি কমপ্লেক্স খাওয়াবেন কবুতরকে মাসে 5 দিন, তাহলে হবে ইনশাল্লাহ।
এই দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে, আপনার আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করতেছে। আমি শুধু রেজা আর ধান, রেজা আর আপনার গম দিয়ে আর কিছু দিই না। দেখেন খাইতে যাচ্ছেন, আস্তে আস্তে চেষ্টা করতেছে, বুঝছেন? এই যে এই কবুতরগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এদিকে আমাদের মোরগ মুরগি এখন আর ভিতরে নেই না, বাইরে ছেড়ে রাখছি, বাইরে থাকে ওরা। এই কবুতরটা এদিকে ওই যে, এই যে বিলিয়ে বসছেন, দেখেন কইতে না কইতে বিলিয়ে বসে। আপনাদের প্রধান তিনটি কাজ করবেন। এই যে বিলিয়ে বুঝছেন, ওই যে। প্রথম কাজ হলো গিয়া কবুতরগুলো সবুজ চুনা বা ঠান্ডা ওষুধ দিবেন সপ্তাহে 2 দিন করে। মাসে 2 মাস পর কৃমির কোর্স, লিভার টনিক আর মাল্টিভিটামিন দিবেন। আর মাসে 5 দিন করে আপনারা বি কমপ্লেক্স দিবেন, ভিটামিন বি দিতে পারেন বা বি কমপ্লেক্স, এগুলো যদি দেন কবুতরে তাহলে দেখবেন ইনশাল্লাহ আর কিছু হবে না। আর গোসল দিবেন ইনশাল্লাহ দেখবেন কবুতর আর কিছু না হোক কবুতর বেঁচে থাকবে। আরেকটা দুঃখের বিষয় আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে টালের এই একটা সমস্যা, খালি গুড় পারবে। আমাদের সকালবেলা একটা কবুতর মারা গেছে হঠাৎ করে। আমার কাছে কবুতর সুস্থ ছিল, কালকে আমি দেখছি কবুতরটা সুস্থ, এই যে খাবার খেয়ে যাচ্ছে, আমাদের আজকে মারা গেল। এই কবুতরটা আমার লফটের সবচেয়ে বয়স্ক কবুতর, প্রায় 13 বছর বা 14 বছর রানিং। এই কবুতর আজকে এসে দেখি মারা গেছে। একদম ঠিকই আছিল, হঠাৎ করে কবুতরটা মারা গেল। বডি ফিটনেস সবকিছু ঠিক আছে, মানে লফটে আর পুরানো কবুতর রইল না আমার, এটাই ছিল, এটাই মারা গেছে। তো থাক, সেজন্য ফালাই দিব, ঠিক আছে। পুরানো একটা কবুতর ছিল, এই যে কবুতরটা আমরা রেখে দিই। আর আমরা শীঘ্রই কাল পরশুর ভিতরে আপনাদের কোন কোন পেয়ার জোড়া দিলাম ইনশাল্লাহ এক এক পেয়ার আমরা দূরে দূরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এদিকে আমাদের এই কবুতরটা একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, বর্তমানে গরম আর ইয়ার কারণে ঠান্ডা লাগছে। এখন আমরা কবুতরগুলো খাবার দিয়ে দিই, সন্ধ্যার পরে কবুতরের খাবার দেবো। ইফতার করে এসে কবুতরের খাবার দিতেছি। তো ওই ক্ষেত্রে কবুতরের ঠান্ডার ওয়েদারটা পায় আর কবুতরটা ভরপুর খাবার খায়। বাবু কবুতরটা আপনার প্রায় 8-9 পরের মতো হয়ে গেছে। এরা সবকিছুই ভালো লাগে, কিন্তু চেহারা গেটআপ সবই ঠিক আছে, কিন্তু দম বাজু কালো হলে ভালো হতো। বাজুগুলো কালো আছে, দমগুলো আপনার সাদা আছে, এই কারণে বেশি একটা ভালো লাগে না। আমাদের যে কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা আর এটা এক মানে একই বেসে বাচ্চা। তো এই কবুতরগুলো আমরা সামনে যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রেখে রেসে যাব।
আমাদের এই যে কবুতরটাও কিন্তু আপনার টাল আপনি হয়েছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাচ্ছে। বুড়া কবুতর টাল আপনি হইলে ভালো হয়ে যাওয়ার চান্স 99% থাকে, কিন্তু খাবার খায়। আর বুড়া কবুতর থেকে আপনার ইয়াং কবুতর অ্যাট্রাক্ট বেশি করে। এই কটা কাজ করে দেবেন আপনার আলহামদুলিল্লাহ আপনার কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে, সব কিছু রাখবে। আর যদি আমার মতন এমন ভুল করেন প্রায় 7 বছর পরে টাল কাপনি হবে। এদিকে আমাদের মাদি সবগুলো আমরা নিয়ে নিছি জোড়া দেওয়ার জন্য। এখানে প্রায় 8টা 9টা মাদি আছে, সব মিলে মনে 10টা 12টা আছে। সবগুলো আস্তে আস্তে আমরা কবুতরগুলো নিয়ে নিব, নিয়ে আমরা কবুতরগুলো জোড়া দিয়ে দিব, সব কিছু করবো। এমনও হইতে পারে যে এখানে আমরা জোড়া দিতে পারি, ইনশাল্লাহ জোড়া দিয়ে দিব, আর বিলিভ করবো না। আজকে রাতের বেলায় সব ফাইনাল করে ফেলবো, কোন কোন কবুতর জোড়া দিব, এখন কী করবো। আর ম্যাক্সিমাম কবুতর আমরা ছেড়ে দিয়েছি, ছেড়ে জোড়া দিয়েছি, এগুলো আগে পেয়া ছিল, এগুলো হইতেছে। মুরগি মনে একটা ডিম পারছে, আমরা দেখি। এই যে কোনার একটা ডিম পেড়ে বসে রয়েছেন। তো আমাদের বিলার উৎপত্তিটা বেশি, ওই জন্য জোড়া মিলতে আছে। ডিম পেড়ে দিব। এই যে সাদা মাটিটা দেখতেছেন, মাটিটাও কানিটাল হয়ে গেছিলো, ছেড়ে দিছি, আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে যেতেছে। ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াবেন, কোনটা খাবেন আমি দেখাই দিতেছি। ভিটামিন বি কমপ্লেক্স এটা মানুষের ওষুধ, 60 টাকা দাম নিবে। এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে লিটারে 2 ml টানা 5 দিন সুস্থ কবুতর। আর যদি কবুতর সবুজ পায়খানা করে, যেরকম পায়খানা করে বা এরকম পায়খানা করে, তাহলে দেওয়া দরকার নেই, এগুলোকে ঠিক করবেন তারপরে দিবেন। যখনকার পায়খানা এখন স্বাভাবিক করবে তখনকার দেওয়ার চেষ্টা করবে। এই যে লিটারে 2 ml টানা 5 দিন, সব কিছু দেওয়া আছে, যেটা আমি এটাই খাওয়াইতেছি। আমি এখন থেকে প্রতি মাসে মনে করেন একটা কোর্স করবোই করবো ইনশাল্লাহ। কারণ এই একটা কারণে আমার কবুতর অসুস্থ হয়ে গেলো। একটা কবুতর মারা গেছে, ভালো লাইনের একটা কবুতর, ওর ভাই আপনার ই কিলো থেকে আসে আসছে, 140 কিলো থেকে আসে আসছে। এই যে মাত্রা দিচ্ছেন, মুরগির অবস্থা দেখছেন। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু, সব ভালো থাকবেন।